রাজধানীর বিভিন্ন এলাকায় গ্যাসের গন্ধ, উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ তিতাসের। যশোরে চলছে দুর্নীতি দমন কমিশনের গণশুনানি, ভুক্তভোগীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। কেশবপুরে হাডুডু খেলায় হামলার ঘটনায় এলাকায় চলছে উত্তেজনা। বেনাপোলে সন্ধ্যার পর আমদানি রপ্তানি বন্ধ, বিপাকে ব্যবসায়ীরা। বিজিবির অভিযানে যশোরের স্বর্ণসহ এক পাচারকারী আটক। শ্বশুরের ধারালো অস্ত্রের আঘাতে প্রাণ গেল পুত্রবধূর। ট্রাম্পের উপস্থিতিতে থাইল্যান্ড কম্বোডিয়ার শান্তি চুক্তি সই, আসিয়ানে নতুন সদস্য পূর্ব তিমুর। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। রাজধানীর বিভিন্ন এলাকায় বাতাসে গ্যাসের তীব্র গন্ধ ছড়িয়ে পড়ায় উদ্বেগ তৈরি হয়েছে স্থানীয়দের মধ্যে। তবে তিতাস গ্যাস কর্তৃপক্ষ জানিয়েছে, এ নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। শনিবার রাত থেকেই ঢাকার বিভিন্ন এলাকার বাতাসে গ্যাসের গন্ধ পাওয়া গেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। রাজধানীর শনির আখড়া, কুড়িল, বসুন্ধরা, মাটিকাটা গেট, উত্তরা, আশকোনা, ভাসানটেক, দক্ষিণখান সহ বিভিন্ন এলাকার বাতাসে গ্যাসের গন্ধ পাওয়া যাচ্ছে। তিতাস গ্যাসের উপমহাব্যবস্থাপক জনসংযোগ AHM Masudur Rahman জানিয়েছেন, বর্তমানে ঢাকার বিভিন্ন স্থানে পাইপলাইন সংস্কারের কাজ চলছে। সংস্কার প্রক্রিয়ার অংশ হিসেবে পাইপলাইনে একটি রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়, যার কারণে এ ধরনের গন্ধ ছড়াতে পারে। এছাড়া কোথাও পাইপলাইন লিকেজ হলেও এমন গন্ধ পাওয়া সম্ভব। তিনি আরও বলেন, এই বিষয়ে আতঙ্কিত না হয়ে কেউ যদি নির্দিষ্ট এলাকায় এমন গন্ধ টের পান, তাহলে তিতাসের হেল্পলাইনে যোগাযোগ করুন। আমাদের ইমার্জেন্সি রেসপন্স টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ব্যবস্থা নেবে। যশোর শিল্পকলা একাডেমিতে চলছে দুর্নীতি দমন কমিশনের গণশুনানি। সকাল 10টা থেকে শুরু হওয়া এই গণশুনানিতে যশোরের ভুক্তভোগী অনেক মানুষ অংশগ্রহণ করেছেন। নানা অভিযোগ তুলে ধরেছেন যশোরের বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠান নিয়ে। প্রধান অতিথি রয়েছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। বিশেষ অতিথি রয়েছেন দুর্নীতি দমন কমিশনের কমিশনার তদন্ত মিয়া আলী আকবর আজিজি, যশোরের পুলিশ সুপার রওনক জাহান। গণশুনানি অনুষ্ঠানে মডারেটরের দায়িত্ব পালন করছেন যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম। যশোরের ভুক্তভোগী অনেকেই দুদক চেয়ারম্যানের সামনে অভিযোগ তুলে ধরছেন। যশোরের স্বাস্থ্য বিভাগ, বিশেষ করে যশোর জেনারেল হাসপাতালের ওষুধ চুরি, খাবার সরবরাহ সহ নানা দুর্নীতি তুলে ধরা হয়। যশোর সড়ক জনপথ LGED, Jessore খাদ্য বিভাগ, জেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়, BRTA Jessore সহ 20টি ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করা হয় বেলা 1টা পর্যন্ত।
অভিযুক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানগুলো যুক্তি ও কাগজপত্র উপস্থাপন করে অভিযোগ খণ্ডন করার চেষ্টা করেন। দুদকের পক্ষে বলা হয়, এই বিষয়ে কাগজপত্র অভিযোগের প্রাথমিক তদন্তের আলোকে পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে। সুনির্দিষ্ট অভিযোগের সত্যতা মিললে অবশ্যই দুদকের বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে জানানো হয়। গণশুনানি অনুষ্ঠানে যশোরের জেলা উপজেলা পর্যায়ে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের পদস্থ কর্মকর্তারা উপস্থিত আছেন। যশোরের কেশবপুরে হাডুডু খেলার অনুষ্ঠানে অতর্কিত হামলায় উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সহ অন্তত ১০ জন আহত হয়েছেন। প্রতিনিধি কামরুজ্জামান রাজু জানিয়েছেন, শনিবার সন্ধ্যা 7:30টার দিকে উপজেলার পাজিয়া ইউনিয়নের সাগর দত্তকাঠি গ্রামের মধ্যপাড়ায় হাডুডু খেলার পুরস্কার বিতরণের সময় এই ঘটনা ঘটে। আহতদের মধ্য থেকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ৯ জনকে ভর্তি করা হয়। রাতে আহতদের কয়েকজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এই ঘটনার পর থেকে এলাকায় চলছে উত্তেজনা। খেলা দেখতে আসা একাধিক দর্শক জানিয়েছেন, খেলায় অতিথি নিয়ে আয়োজক কমিটির দু গ্রুপের মধ্যে উত্তেজনা শুরু হয়। পাজিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান মকবুল হোসেন মুকুল শনিবার দুপুরে ৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের উদ্বোধন করার পরই আয়োজক কমিটির একটি অংশ আপত্তি জানিয়ে উত্তেজনা সৃষ্টি করতে থাকে। এক পর্যায়ে অনুষ্ঠানের মঞ্চে থাকা মকবুল হোসেন মুকুলকে উদ্দেশ্য করে আয়োজক কমিটির একদল যুবক অশালীন কথাবার্তা বলতে থাকে। পরে মুকুল মঞ্চ থেকে চলে যান। সন্ধ্যায় ওই হাডুডু খেলার ফাইনাল দেখার জন্য মঞ্চে আসেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আজিজুর রহমান। ফাইনালে উপজেলার বুডুলি দল ২-০ ব্যবধানে খুলনা চুকনগর দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। খেলায় চ্যাম্পিয়ন দলের নিকট পুরস্কার হিসেবে ফ্রিজ হস্তান্তর করার সময় একদল যুবক এসে অতর্কিত হামলা চালায়। এ সময় মঞ্চে থাকা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আজিজুর রহমান সহ আরও কয়েকজন আহত হন। হামলার সময় দর্শকরা ভয়ে দিকবিদিক ছোটাছুটি করতে থাকেন। এ ঘটনায় ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ ব্যাপারে পাজিয়া ইউনিয়নের বিট পুলিশিংয়ের সহকারী কর্মকর্তা সহকারী উপপরিদর্শক মামুন জানিয়েছেন, খেলার অনুষ্ঠানে মারামারির ঘটনায় এখনও কেউ অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কোনো ঘোষণা বা প্রস্তুতি ছাড়াই যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে সন্ধ্যা ৬টার পর সব ধরনের আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ করেছে কাস্টমস কর্তৃপক্ষ। কাগজবিহীন ও চোরাই পণ্য প্রবেশ ঠেকাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। তাদের এমন সিদ্ধান্তে দেশের সর্ববৃহৎ স্থলবন্দরে অচল অবস্থা তৈরি হয়েছে। দুই দেশের সীমান্ত জুড়ে পণ্যবাহী ট্রাকের দীর্ঘ জট সৃষ্টি হয়েছে। বিপাকে পড়েছেন ব্যবসায়ী, আমদানিকারক ও রপ্তানিকারকরা। তবে কাস্টমস কর্তৃপক্ষ বলছে, C&F agent অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অপরদিকে C&F agents অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ জানাচ্ছেন, এ ব্যাপারে আলোচনা হয়েছে, তবে কোনো সিদ্ধান্ত হয়নি। ২০১৭ সালের ১ আগস্ট দুই দেশের সিদ্ধান্তে বেনাপোল পেট্রাপোল ইন্টিগ্রেটেড চেকপোস্ট ২৪ ঘন্টা চালুর ঘোষণা দেওয়া হয়। ২০২৪ সালে জাতীয় রাজস্ব বোর্ড দেশের সব কাস্টমস হাউসকে ২৪ ঘন্টা খোলা রাখার নির্দেশ দেয়, কিন্তু বেনাপোলে তা আজও বাস্তবায়ন হয়নি।
jessore এ বিজিবির অভিযানে মুরলী মোড় এলাকা থেকে স্বর্ণের বার ও স্বর্ণের আংটি সহ এক পাচারকারীকে আটক করা হয়েছে। আজ ভোর ৬টা ৩০ মিনিটে গোপন সংবাদের ভিত্তিতে যশোর খুলনা মহাসড়কের মুরলী মোড় এলাকায় অভিযান চালিয়ে অলিউল্লাহ নামে এক ব্যক্তিকে আটক করা হয়। তিনি সাতক্ষীরা সদর উপজেলার মধ্যকটিয়া গ্রামের বাসিন্দা। অভিযানে ১ কেজি ২০ গ্রাম ওজনের ৮টি স্বর্ণের বার ও ১.৪৫ গ্রাম ওজনের একটি স্বর্ণের আংটি, একটি মোবাইল ফোন এবং নগদ ১,৭৬০ টাকা জব্দ করা হয়। স্বর্ণের বারগুলো অলিউল্লাহর কোমরে বিশেষভাবে লুকানো অবস্থায় পাওয়া যায়। জব্দকৃত স্বর্ণের আনুমানিক মূল্য ১,৮৩,০২,৩৪১ টাকা এবং অন্যান্য জিনিসসহ মোট মূল্য ১,৮৩,২৪,১০১ টাকা বলে জানায় বিজিবি। ঝিনাইদহের শৈলকুপায় শ্বশুরের ধারালো অস্ত্রের আঘাতে লিমা বেগম নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। এই ঘটনায় অভিযুক্ত মুকুল শেখকে আটক করেছে পুলিশ। আজ সকাল ৬টার দিকে উপজেলার পাইকপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত লিমা বেগম ওই গ্রামের আব্দুর রবের স্ত্রী। প্রতিনিধি এম হাসান মুসা জানিয়েছেন, আজ সকালে নিজ ঘর থেকে বেরিয়ে বাড়ির উঠানে যান লিমা বেগম। এ সময় উঠানে দাঁড়িয়ে থাকা তার শ্বশুর মুকুল শেখ দা দিয়ে পুত্রবধূর শরীরে আঘাত করেন। লিমার চিৎকারে প্রতিবেশীরা ছুটে এসে তাকে উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অভিযুক্ত মুকুল শেখ মানসিকভাবে ভারসাম্যহীন বলে দাবি স্থানীয়দের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে থাইল্যান্ড ও কম্বোডিয়া একটি যৌথ শান্তি চুক্তি স্বাক্ষর করেছে। আজ মালয়েশিয়ায় এই চুক্তি স্বাক্ষরের মাধ্যমে দুই দেশের মধ্যেকার সাম্প্রতিক উত্তেজনার আনুষ্ঠানিক অবসান ঘটল। আসিয়ান সম্মেলনে যোগ দিতে ডোনাল্ড ট্রাম্প মালয়েশিয়ায় অবতরণ করেন। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এবং ঐতিহ্যবাহী নৃত্যশিল্পীদের একটি দল অভ্যর্থনা জানায়। রেড কার্পেটে নৃত্যশিল্পীদের সঙ্গে নাচে অংশ নেওয়ার পর ট্রাম্প এক হাতে যুক্তরাষ্ট্রের পতাকা ও অন্য হাতে মালয়েশিয়ার পতাকা নিয়ে লিমুজিনে চড়ে শহরের দিকে রওনা দেন। চুক্তির আগে ট্রাম্প বলেন, জুলাইয়ে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের পর তাদের চারজনের মধ্যে অনেক ফোনালাপ হয়েছে এবং তার প্রশাসন সংঘাত থামাতে সক্ষম হয়েছে। ট্রাম্প দাবি করেন, তিনি শান্তি চুক্তি করাতে অত্যন্ত পারদর্শী এবং এক্ষেত্রে তিনি জাতিসংঘের চেয়ে অনেক ভালো কাজ করেন। চুক্তি স্বাক্ষরের আগে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে বলেন, তার সতর্ক নেতৃত্ব এবং অবিরাম প্রচেষ্টা ছাড়া শান্তি চুক্তি বাস্তবায়ন সম্ভব হতো না। তিনি বলেন, যতই জটিল ও কঠিন বিবাদ হোক তা শান্তিপূর্ণ উপায়ে সমাধান করা উচিত। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল এবং সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।